আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা অবশ্যই জেনেছেন যে ইসরায়েল কিন্তু যুদ্ধবিরতিতে রাজি হয়েছে এবং তারা কিন্তু প্রধানমন্ত্রীর অফিস থেকে বেঞ্জামিন নেতানিয়াহুর পক্ষ থেকে কিন্তু আসলে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইরানকে। কিন্তু আপনারা জানেন তারা ইহুদি খ্রিস্টান জায়নিস্ট জাতি, তারা কিন্তু ওয়াদা করে ওয়াদা বরখেলাপ করে। আপনারা দেখেছেন তার আগেও গাজাতেও তারা কিন্তু একই কাজ করেছিল, তারা কিন্তু যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল। গাজায় আক্রমণে, হামাসের আক্রমণে তোপে টিকতে না পেরে পরবর্তীতে তারা কিন্তু নিজেরাই যুদ্ধবিরতি ভঙ্গ করে এবং গাজায় কিন্তু বিশাল ধ্বংসযজ্ঞ চালায় এবং সেটাই কিন্তু সেই কৌশলই, পুরনো কৌশল তারা অবলম্বন করছে। আমেরিকাও কিন্তু যুদ্ধবিরতিতে আগ্রহ প্রকাশ করেছে এবং এই যুদ্ধবিরতি হলে আপনারা কী হবে সবাই জানেন, তারা কিন্তু সেই আবার নতুন করে চাল চালবে, নতুন করে দেখবে আসলে ইরানের দুর্বলতা কোথায়, আসলে অস্ত্রগুলো কোথায় আছে, এটা নিয়ে কিছুদিন গবেষণা করার পরে হঠাৎ করেই দেখবেন যে যুদ্ধবিরতি লঙ্ঘন করে তারা ইরানকে আক্রমণ করে বসবে এবং সেই আক্রমণ হবে এত ভয়াবহ যে ইরানের আর আসলে সুযোগ থাকবে না, তাকে ধ্বংস করেই ছাড়বে। একটা সভ্যতাকে ধ্বংস করার চেষ্টা কিন্তু তারা লিপ্ত হয়েছে আমেরিকা আর ইসরায়েল মিলে। আপনারা জানেন যে ইরান একটি মহান দেশ এবং এটা পারস্য সভ্যতা নামে পরিচিত। তাদের গায়ে কিন্তু আঁচড় দেওয়ার সামর্থ্য খুব কম সাম্রাজ্যবাদীদেরই হয়েছে। তো আমেরিকা নামক এই দানবটি কিন্তু আসলে সেই আপনার সাহসিকতা দেখিয়েছে এবং সে ভেবেছিল ইসরায়েলকে দিয়ে হয়তো ইরানকে কন্ট্রোল করতে পারবে, কিন্তু আসলে দেখতে পাচ্ছে যে আসলে এটা সম্ভব না। ইরান কিন্তু তার তেজ বজায় রাখবে এবং সে প্রাচীনকাল থেকে একটি শক্তিধর দেশ, যোদ্ধা জাতি, সেটা কিন্তু দেখানোর চেষ্টা করবেই। শেষ রক্তবিন্দু দিয়ে যুদ্ধ করে যাবে, তাতে কিন্তু আসলে আমেরিকার পতন হয়ে যাবে। আমেরিকাও বুঝতে পারতেছে যে ইরানের সাথে পুরা যদি খেলা খেলতে চায়, শেষ গেম পর্যন্ত খেলতে চায়, তাহলে কিন্তু আমেরিকা সুপার পাওয়ার তো দূরের কথা, হ্যাঁ, অনেক দুর্বল হয়ে যাবে, তখন কিন্তু একটা গরিব দেশে পরিণত হবে। তাই তারা যুদ্ধ বিরতির আগ্রহ প্রকাশ করেছে, ইসরায়েলও আগ্রহ প্রকাশ করেছে এবং কিন্তু আপনারা দেখবেন যে ইরানের দুর্বলতাকে খুঁজে নিয়ে কিন্তু হঠাৎ করে আবার তারা আক্রমণ করবে এবং যুদ্ধবিরতিতে ইরানের না যাওয়াই ভালো, কারণ শেষ পর্যন্ত দেখা উচিত কি ঘটে। ইরানের আক্রমণের তোপে আপনারা দেখবেন যে ইসরায়েল আসলেই তারাই ধ্বংস হয়ে যাবে এক সময়, কারণ এইখানে ইরানকে অস্ত্র সাপ্লাই দিতে পারবে হলো আপনার রাশিয়া এবং চায়না, তারা কিন্তু ঠিকই গোপনে অস্ত্র সাপ্লাই দিয়ে যাবে। তো ইরানকে শুধু যুদ্ধ করতে হবে, ইরানের অস্ত্রের সমস্যা হবে না, অস্ত্রের ঘাটতি হবে না, সরবরাহের সমস্যা হবে না। এখানে চায়না আমেরিকাকে সাইজ করার জন্য ইরানকে যথেষ্ট পরিমাণ সাহায্য সহযোগিতা করবে। তো যুদ্ধবিরতিতে আমি মনে করি ইরানের যাওয়া উচিত নয়, কারণ এই মুনাফেক জাতিরা কিন্তু সবসময় ওয়াদার বরখেলাপ করে, যুদ্ধবিরতির নামে তারা প্রস্তুতি নেয় এবং নতুন করে আসলে আসলে আক্রান্ত দেশের উপরে বা হানা, তারা নতুন করে আবার হানা দিয়ে বসে এবং তখন কিন্তু এমনভাবে তারা ধরে বসে যে সেই অন্য দেশটিকে আর ছাড়ে না ধ্বংস না করা পর্যন্ত। তো ইরানের যুদ্ধবিরতিতে না যাওয়াই ভালো। ইরান একটি মহান দেশ, সাহসিকতার সাথে যুদ্ধ চালিয়ে গেলে সে আসলে পরবর্তীতে দেখা যাবে তারাই অনেক দুর্বল হয়ে গেলেও আরও বিদেশিদের তাদের বন্ধু রাষ্ট্রের সাহায্য সহযোগিতা পেয়ে ইরান, স্পেশালি আপনার চীন এবং রাশিয়ার সহযোগিতা পেয়ে তারাই কিন্তু শেষ পর্যন্ত জয়ী হতে পারে। এতে করে হতে পারে কি, আমেরিকা এবং ইসরায়েলের পতন হতে পারে এবং মধ্যপ্রাচ্যে শুরু হতে পারে নতুন সমীকরণ, বিশ্বের সৃষ্টি হতে পারে একটা শান্তির পরিবেশ। তো সবাইকে ধন্যবাদ আমার বক্তব্য শোনার জন্য। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, লাইক শেয়ার করবেন।